সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তোমাদের Sadaf and Sadaf and pets ব্লগে সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে ব্লগ আইতাছে, but new setup new fish আইছে। এখানে আমি আমার রুমে সেটআপ করে ফেলছি পুরোটাই। তো এখানে আমার বড় ট্যাঙ্কটা আনছি, আর এখানে আমি একটা ফ্রেম বানাইছি, বড় একটা ফ্রেম জাস্ট টু ফুটের ট্যাঙ্কের জন্য জাস্ট। তো এখানে আমি ট্যাঙ্কগুলি সেট আপ করছি। তো ফার্স্ট আমরা প্লান্টের ট্যাঙ্ক থেকে শুরু করি, যেটা আমরা জানেন আগে প্লান্টের ট্যাঙ্কটা ছিল, সেখানে আমি কিছু নতুন কিছু গাছ অ্যাড করছি। তো এখানে সুন্দরভাবে আছে। এখানে মলিগুলি দেখা যদি এখানে একটু জুম কইরা, মলিগুলো কিন্তু ফুল লোড হয়ে রয়েছে। আশা করি দিলে বা এখানে ফায়ার কিছু মলি রয়েছে, এটা আমার ফেভারিট হয়ে গেছে এখন। আর নিচে যদি আসি, নিচে ভাই এরাওয়ানাটা শিফট করছি, নিচে কিন্তু এরাওয়ানাটা শিফট করছি। কিন্তু ভাই আপনারা জানেন যে ভাই এরাওয়ানা যে সময় আসলাম মানে ফুল বাজে অবস্থা ছিল, আমি ভাবছি না এরাওয়ানা সার্ভাইভ করবে, বাট এখন এত সুন্দর কালার আইতেছে, সাইজ কিন্তু মাশাআল্লাহ আরো মনে হয় এক ইঞ্চি বড় হয়ে গেছে। এখানে আবার একটু যদি জুম করে দেখাই, এই যে ভাই, আরে তুই সাইডে যাসকে, এই যে ভাই কালার, ভাই কালারটা সুন্দর রেড রেড ফুটে উঠতেছে এখন। আর এখানে নতুন পাম্প আনছি আর রহমান সেন্টার থেকে, জানেন বাইরে বাইরের কাছ থেকে নতুন পাম্প আনছি, এই পাম্পটা কিন্তু অনেক ভালো দেখছি। আর নিচে যদি আসি, এখানে কিন্তু আরো দুইটা ট্যাঙ্কের স্পেস আছে। এখানে আমি পোলার ট্যাঙ্কটা এনে শিফট করে দিছি। পোলার প্যাডগুলি মাশাআল্লাহ ব্রিডিং ব্রিডিং এ আশা করি চলে আসবে। সাইজও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, পোলার প্যারটগুলি অনেক বড় সাইজ হয়েছে পোলার প্যারট এখন। আর এখানে কিন্তু আরো দুইটা ট্যাঙ্কের মতো, এখানে আরো দুইটা ট্যাঙ্ক আশা করি জায়গা হয়ে যাবে। আর এদিকে যদি আমি অস্কারগুলি দেখাই, নিউ ফিল্টারেশন লাগিয়ে দিছি। এ ভাই বড় ভাই, আরে ভাই কইতে ভাই না কি হয়ে রইছে। তো অস্কারগুলির অবস্থা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর সাইজ সাইজ আর হেলথের দিক দিয়ে তো ভাই কালার আর হেলথ তো দেখাই যাইতেছে, কালার আর হেলথ কত বড় হয়েছে। তো আমার কাছে এখানে কিছু মাছ আছে যেগুলো আমি জানি ফ্রোজেন করে রাখি, তাহলে এখন একটু ফিট করাবো, দেখি কিভাবে ফিট করে। এখানে আমি মাছগুলি নিয়ে ফেলছি। এখানে এগুলি বাজার থেকে এই যে ছোট চিংড়ি মাছ, গুঁড়া মাছগুলি থাকে, সব গুঁড়া মাঝে মিক্স থাকে, এগুলো ছোট ছোট পলিথিন করে দিন হিসাব করে রেখে দিই। তো এখানে আমি ফিট করবো, ফুল এগ্রেসিভ হয়ে গেছে ফিডের জন্য। প্রথম আমরা দিব এ মাছ। ভাই অস্কার কই ভাই নে। ও ভাই ভাই হাতের মাঝে ধুয়ে লাই, হাতের মাঝে। আরেকদিন ভাই আমি যাই না ভাই, আমার একটু ঘুমে ঘুমে লাগছিল, আর ঘুমের মতোই বুঝো না, তো আমি আমি খেলবার জন্য হাত দিছি, আমার প্রায় এতটুক ঢুকাইছে, আর এত ধারালো দাঁত এদের আছে মুখের ভিতরে বলার মতো নাই। তো আমি এখন আরেকটা নিব মাছ, আরেকটা নিয়ে এটাও ফিট করি। ও ভাই হাতের মাঝে মারে কি। And there goes to the shrimp. এনে দুইটা কিন্তু মারামারি লাগা জায়গা খাবার দিবার সময়। আটটা মাছে আছে, আ ভাই হাতের মাঝে মাইরা দে ভাই, ভিডিও দেখাইবার লাগে জাস্ট আমি এইভাবে দিতেছি না, জীবনে দিই আমি দেখাই কেমনে দিই। জাস্ট আমি সবসময় একটা মাছ নেই, নিয়ে জাস্ট এমনি ছাইরা দিই, ছাইরা দেওয়ার পর যে সময় নিচে আইয়া লামে ওই সময় খায় নাই লে খায় না, এই যে যেমনি খাইছে। জাস্ট ভিডিও দেখাইবার লাগে ভাই দেওয়া লাগে না, আমার হাতের মায়া আছে ভাই, আমি এত কষ্ট করি কেন। তো এটাই ছিল অস্কারের ট্যাঙ্ক। আর এদিক দিয়ে হলো, এটা সরি একটু ফিট করে ইসলাম একটু আগে ফিট করাবার জন্য আর কি, এখন আর ফিট নিতেছে না, তাই এরা ওনারটাকে আজকে ফিট করা তো দেখাবে দেখাইতে পারতেছি না। তো এখন চলে যাবো আমরা বার্ড কেজে বার্ডের কিছু আপডেট দেওয়ার জন্য। তো গাইজ এটা হলো পাখির সেটআপ, আর পাখির সেটআপ পাখি টোটালি শেষ। এখন জানো আমি তো আগে বলছিলাম পাখি শেষ। তো এখানে আমার দুটোটা টেম বার্ড ককাটেলগুলো এখানে রাখা হয়েছে, দুটোটা লুটিনো এবং যারা কি বলে ভুলে গেছি গা, এটা এটার নাম কি কয় জানি, লুটিনো পাল না ভাই, আরে মিক্স করার কি তা কয়, চিনামল, চিনামল, চিনামল এখানে আছে।
লুটিনো পাল। এ।
আর এদিক দিয়ে cilky বুকু, cilky বড় হয়ে গেছে, আপাতত মোটা হয়েছে, আশা করি পরে ডিম দেওয়া শুরু করবে। আর এখানে হলো আমাদের বারহামাটা, বারহামাটা সাইজটা অনেক গ্রো হয়েছে, বড় হয়েছে সাইজে প্রচুর বড় হয়ে গেছে বারহামাটা। আর এদিকে হলো আমাদের পিকুর বাবা মা জানেন, সেটাও এগ নিয়ে বসে আছে, বাইরে গো না বাইরে হইতাছে না। তো অতি শীঘ্রই একটা আপডেট পাবেন, এটারও কিন্তু বেবি ফুটে যাবে। আর এখানে জাভা ছিল, ফিন ছিল, এগুলো টোটালি নাই, because ভাই এখন সেট আপ পাইতেছে পাইনাপেল conure, greencheek konor, তারপর লরি যদি আনা যায় আনা, because ভাই Cockatiel মুরগি টুরগি এগুলি সব পালছি, দুই বছর তিন বছর এক্সপিরিয়েন্স হয়ে গেছেন ভাই, ওইগুলি এক্সপিরিয়েন্স দরকার লাগেই, তাহলে এখন ওইগুলি এক্সপেন্সিভ বার্ডগুলি আনবো আস্তে আস্তে। তো গাইজ এটাই ছিল আজকে আমার সেট আপ পাখি আর মাছের সেট আপের ফুল ভিডিও। তো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন এবং চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব এবং বেল আইকন অন করে দেখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এবং সুন্দর ভাই একটা কমেন্ট করে যেতে পারেন, ভাই সেট আপে এত কাজ করতেছি আর শুধু ভাই আপনাদের এন্টারটেইনমেন্টের জন্য আর নিজের জন্য, তো ভাই একটা কমেন্ট তো হয় ভাই। তো নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, ততক্ষণের জন্য গুড বাই, আসসালামু আলাইকুম।